আলহামদুলিল্লাহ, দেশে এবং প্রবাসে যারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সকলকেই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ঈদুল আজহা, যেটাকে আমরা কুরবানির ঈদ বলি। এটা আমাদের সামনে চলে আসছে আগামী সতেরোই জুন, চাঁদ দেখার উপরে নির্ভরশীল যদিও সম্ভাব্য তারিখ হচ্ছে সতেরোই জুন আমাদের পবিত্র ঈদুল আজহা, কুরবানির ঈদ। তো এই কুরবানি বিষয়ে অনেকেই অনেক মাসআলা জিজ্ঞাসা করে, আবার অনেক কিছু জানতে চায়। তো আমরা তো কুরবানির ইতিহাস সম্পর্কে জানি যে মহান আল্লাহ তাআলা সূরা সফের মধ্যে বর্ণনা করেছেন ইব্রাহিম নবী এবং ইসমাইল নবীর ঘটনা, তো সেখান থেকে কুরবানি আসছে। তো আমরা সর্বপ্রথম জানব যে এই কুরবানিটা আসলে কার উপরে ওয়াজিব, এই কুরবানিটা কার উপরে ওয়াজিব এটা জানার দরকার আছে না নাই? অবশ্যই দরকার আছে। সাড়ে সাত তোলা স্বর্ণ এবং সাড়ে বাহান্ন তোলা রূপো কিংবা তৎপরিমাণ নগদ অর্থের মালিক যদি কোনো ব্যক্তি ঈদুল আজহার দিনে কিংবা এগারো তারিখ বারো তারিখ অর্থাৎ দশ এগারো বারো এই তিন দিনের মধ্যে যদি হয়ে থাকে তাহলে সেই ব্যক্তির উপরে কুরবানি করা ওয়াজিব। কথা কি বুঝে আসছে? দশ এগারো ও বারো তারিখ এই তিন দিন কুরবানি করা যাবে। যদি কেহ কুরবানি দশ তারিখে করে ফেলে এটা সব থেকে উত্তম। আর কোনো কারণবশত যদি কেউ দশ তারিখে না করতে পারে তাহলে সে এগারো তারিখেও করতে পারবে, বারো তারিখেও করতে পারবে, এটা জায়েজ আছে। এরপরে হাদিস থেকে আমরা জানবো যে কুরবানি ওয়াজিব হওয়ার পরে যদি কেউ কুরবানি আদায় না করে তাহলে কি হবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কুরবানি ওয়াজিব হওয়ার পরেও কুরবানি আদায় করলো না সে যেন আমার ঈদগাহে না আসে। কত বড় কথা!
আবার সাহাবায়ে কেরামকে উদ্দেশ্য করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে সাহাবীরা, এই কুরবানি হচ্ছে তোমাদের ইব্রাহিম নবীর সুন্নত। তো সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই কুরবানি আদায় করে আমাদের কি হবে? তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে ব্যক্তি কুরবানির জন্য পশু জবেহ করবে তার পশুর প্রত্যেকটা পশমে পশমে একটি করে নেকি আল্লাহ দান করবে, এবং এই পশুর খুর, শিং এগুলো কিয়ামতের দিন তার জন্য সাক্ষী দিবে। তো এই জন্য এই কুরবানিটা করতে হবে। এখন কুরবানি মানে কি এটা জানতে হবে আমাদেরকে। কুরবানি মানে হচ্ছে, আমরা যদি দেখি, এই কুরবানি মানে হচ্ছে আল্লাহর নৈকট্য লাভ করা, আল্লাহর নৈকট্য লাভ করা এবং আল্লাহর জন্য প্রিয় বস্তুটা সম্পাদন করে দেয়া। আল্লাহকে কাছে পাওয়ার জন্য, আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য নিজের ভালোবাসার প্রিয় বস্তুটিকে আল্লাহর জন্য সম্পাদন করে দেয়া। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের আয়াতে আয়াতের মধ্যে বলেছেন যে কোরবানিকৃত পশুর রক্ত, মাংস কোনোটাই আমার কাছে পৌঁছায় না, আমার কাছে পৌঁছায় বান্দার তাকওয়া। আর আমি তার কাছ থেকে কোনো কিছুই চাই না, আমি শুধু চাই তার তাকওয়াটা, তার ঈমানটা, সে কতটুকু আমাকে ভালোবেসে এই কোরবানিটা করলো, আমার ঈমান তার কতটুকু রয়েছে আমার প্রতি, এটাই দেখবে। তো এই জন্য তাকওয়ার সাথে কোরবানি দেওয়া। এখন আমরা পর্যায়ক্রমে আসব যে কোরবানি আসলে আমরা দিব কোন বস্তুটা। আমাদের যাদের সামর্থ্য আছে তারা আমরা উট কুরবানি দিব, আর যাদের তার থেকে কম সামর্থ্য তারা গরু কুরবানি দিব, মহিষ এটা দিতে পারবো, আর ছাগল, ভেড়া এগুলো দিতে পারবো। এটার বয়স হচ্ছে উটের ক্ষেত্রে পাঁচ বছর বয়স হতে হবে, আর গরুর ক্ষেত্রে দুই বছর বয়স হতে হবে, মহিষের ক্ষেত্রেও দুই বছর, এবং ছাগলের ক্ষেত্রে এক বছর হতে হবে। অনেকে প্রশ্ন করে যে দাঁত দেখে কুরবানি দেয়া যাবে কিনা। হ্যাঁ, দাঁত দেখে যদি বোঝা যায় যে এক দাঁত হলে এক বছর, দুই দাঁত হলে দুই বছর, তাহলে দাঁত দেখেও দেয়া যাবে, সমস্যা নেই। কিন্তু দুই বছর হয়ে গেছে আর দাঁত হয় নাই, তাহলে কি কুরবানি দিব না? অবশ্যই দিব। এজন্য দুই বছর হয়ে গেলেই একটা গরু কুরবানি দেওয়া যাবে। আর একটা ছাগলের যখন এক বছর হবে তখন এই এক বছরের ছাগল কুরবানি দেওয়া যাবে। হাদিসের মধ্যে আসছে যে কোনো দুম্বা কিংবা কোনো ছাগল যদি এরকম হুষ্টপুষ্ট হয় যে ছয় মাস বয়স কিন্তু এক বৎসরের দলের সাথে ঢোকাই দিলে ওই এক বৎসরের ভেড়াদের মতো, এক বৎসরের দুম্বাদের মতো, এক বৎসরের ছাগলের মতো এই ছয় মাসেরটাও দেখাচ্ছে, তাহলে এই ছয় মাসেরটাও দেয়া যাবে। সুবহানাল্লাহ। এখন আসি এই পশু কুরবানি আমরা কেন করব? এই পশু কুরবানি করার একটা কারণ আছে, সেটা হচ্ছে মহান আল্লাহ তাআলা যখন ইব্রাহিম নবীকে পরীক্ষা করলেন, বললেন যে তোমার প্রিয় বস্তু ইসমাইলকে কুরবানি দাও, তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের গলার মধ্যে ধারালো ছুরি ধরে চোখ বাঁধা অবস্থায় ছুরি চালিয়েই দিয়েছেন, কিন্তু আল্লাহ তাআলা এই পরীক্ষায় তাকে জয়লাভ করিয়ে, অর্থাৎ এই পরীক্ষার মধ্যে এ প্লাস গোল্ডেন পেয়ে উত্তীর্ণ করে দিয়ে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামের জায়গায় জান্নাত থেকে একটা পশু পাঠাই দিলেন। এই পশু জবেহ হয়ে গেল, তখন থেকেই পশু কুরবানি সিলসিলা জারি হয়ে গেল। এই জন্য আমরা পশু কুরবানি দেব। আর এই পশু কুরবানি দেওয়ার ক্ষেত্রে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে যে কোনো ল্যাংড়া খরা এগুলো কিন্তু কুরবানি দেওয়া যাবে না। কুরবানি দিতে হবে ভালো দেখে, হুষ্টপুষ্ট দেখে, একদম প্রিয় একটা বস্তুকে, প্রিয় একটা জন্তুকে, যেটা আল্লাহর রাস্তায় আপনি জবেহ করবেন, আল্লাহর রাস্তায় আপনি কুরবানি দিবেন, সেটা অবশ্যই ভালো হতে হবে। অনেকে ল্যাংড়া খরা এগুলো কিনে ক্রয় করে কুরবানি দেয়, এটা কুরবানি যোগ্য নয়, এটা কুরবানি হবে না। অনেকের প্রশ্ন থাকে যে একটা উটে কয়জন অংশগ্রহণ করতে পারবে, একটা গরুতে কয়জন অংশগ্রহণ করতে পারবে? এই প্রশ্নের উত্তর হলো একটা গরুতে সাতজন অংশগ্রহণ করতে পারবে, একটা উটে সাতজন অংশগ্রহণ করতে পারবে, একটা মহিষে সাতজন অংশগ্রহণ করতে পারবে। সাতজনের বেশি যদি অংশগ্রহণ করতে চায় তাহলে কিন্তু হবে না। আবার যদি সাতজনের কম অংশগ্রহণ করে, যেমন ছয় জন, পাঁচজন, তিনজন, চারজন, এরপরে দুইজন, তাও কিন্তু হবে। মানে দুইজন মিলে একটা গরু দেয়া যাবে, তিনজন মিলেও দেয়া যাবে, চারজন মিলেও দেয়া যাবে, পাঁচজন মিলেও দেয়া যাবে, ছয়জন মিলেও দেয়া যাবে, আবার সাতজন মিলেও দেয়া যাবে, এটা জায়েজ। কিন্তু আটজন মিলে দিলে এটা জায়েজ হবে না, এটা কুরবানি হবে না।
এরপর ছাগল, এই ছাগলের ক্ষেত্রে একজন একটা ছাগল দিতে পারবে, মানে একাই দিতে হবে, ছাগলে কোনো শরিক হয় না। আবার অনেকেই বলে যে হুজুর হাঁস মুরগি এগুলো কি কুরবানি হবে কিনা? না না, হাঁস মুরগি কুরবানি হবে না, তবে এটা গোস্ত খাওয়ার জন্য জবেহ করতে পারেন, কিন্তু কুরবানির নিয়তে জবেহ করলে এটা কুরবানি হবে না। হাদিসে যেগুলো আসছে সেটাই দিতে হবে। এরপরে অনেকে জিজ্ঞাসা করে যে কুরবানির গোস্তটা কয় ভাগে ভাগ করব? এই কমন প্রশ্নটা আছে না নাই? এটা অনেকেই করে। তো হাদিসের মধ্যে আসছে যে তিন ভাগ করা মুস্তাহাব। আবার একটা কোরআন আয়াতে মহান আল্লাহ তাআলা বলেছেন যে তোমরা তোমাদের জন্য যেই পশুটাকে হালাল করা হয়েছে সেটা থেকে তোমরা নিজেরা আহার করো এবং তাদেরকে দাও যারা চাইতে পারে না, এবং ফকির মিসকিনকে দাও। তো হাদিসে জানলাম তিন ভাগ কার কার জন্য, এক ভাগ হচ্ছে নিজের জন্য, এক ভাগ আত্মীয় স্বজনের জন্য, আর এক ভাগ হচ্ছে ফকির মিসকিনের জন্য। আবার কোরআনে আল্লাহ এই কথাই বলেছেন যে নিজে আহার করো, আত্মীয় স্বজনকে খাওয়াও এবং ফকির মিসকিনকে দাও। তো এখান থেকে বুঝলাম তিন ভাগ করতে হবে। আর তিন ভাগ যদি কেউ না করে তাহলে সে কৃপণতার পরিচয় দিবে। তবে হ্যাঁ, তিন ভাগ না করলে কোনো সেরকম ফরজ তরক হবে না, কিন্তু তিন ভাগ করা দরকার এই জন্যই যে আপনি তিন ভাগ করলে আপনার আত্মীয় স্বজনও পাচ্ছে, ফকির মিসকিনও পাচ্ছে, এজন্য তিন ভাগ করা। তিন ভাগের মধ্যে এক ভাগ নিজের জন্য, এক ভাগ আত্মীয় স্বজনের জন্য, এক ভাগ ফকির মিসকিনদের জন্য। এটা আপনাকে এরকম করে ভাগ করতে হবে। এটা কুরবানির পশু জবেহ করার পর গোস্তগুলো এইভাবে ভাগ করতে হবে। এরপরে অনেকে জিজ্ঞাসা করে যে এই কুরবানির গোস্ত কতদিন যাবত খাওয়া যাবে? কেউ কেউ বলে যে হুজুর তিন দিনের বেশি খাওয়া যাবে না, আবার কেউ কেউ বলে খাওয়া যাবে। আসল কথা হলো যে তিন দিনের বেশি খাওয়া যাবে না, এটা কিছুদিনের জন্য ছিল, কিন্তু পরে এটা রহিত হয়ে গেছে। এখন আমরা হাদিস থেকে যেটা জানতে পারি সেটা হচ্ছে যে তিন দিনের বেশি খাওয়া যাবে, কিন্তু সেটা নিজের ভাগেরটা হতে হবে। আত্মীয় স্বজনের ফকির মিসকিনের ভাগেরটা আপনি ফ্রিজে ঢুকায় রাখে খাবেন তাহলে কিন্তু হবে না। আপনার নিজের অংশ থেকে গোস্ত যদি আপনি ফ্রিজে ঢুকায় রেখে বের করে করে খান কোনো সমস্যা নেই, খাইতে পারবেন। আবার যদি শুটকি বানায় রাখেন, এই শুটকি যদি অনেকদিন যাবত খান তাও খাইতে পারবেন। আবার এই গরুর গোস্ত যদি আচার বানায় খান তাও খাইতে পারবেন, কোনো সমস্যা নেই, কিন্তু নিজেরটা হতে হবে। এবং আপনার মন যতদিন চায় ততদিন খান। আপনি যদি এই বছর শুরু করে সামনের বছর পর্যন্ত খাইতে পারেন খান, সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
এরপরে অনেকে জিজ্ঞাসা করে যে কুরবানিকৃত পশুর যে চামড়াটা আছে এটা কি করব? এই চামড়াটা কি যে গোস্ত বানাবে তাকে দিয়ে দিব? না না, এই চামড়াটা হচ্ছে ফকির মিসকিনদের হক কিংবা এতিমদের হক। তো যেই মাদ্রাসায় এতিম আছে সেই মাদ্রাসায় দান করে দিবেন, আর নইলে সেটা বিক্রি করে কোনো ফকির মিসকিনকে দান করে দিবেন। আর যদি নিজেরা আপনারা ভাগ করে নিয়ে, কিংবা আপনি একাই একটা গরু দিয়েছেন, এই গরুর চামড়া আপনি ব্যবহারের জন্য বাড়িতে চামড়ার জুতা বানাবেন, তো বানাইতে পারবেন, সমস্যা নেই। আবার আপনি যদি এই চামড়াটা সিদ্ধ করে চামড়াটা ছিলে চামড়াটা খাইতে পারেন, তাহলে আপনি চামড়াটা খাইতেও পারবেন, সমস্যা নেই। কিন্তু এই চামড়া বিক্রি করে যে গোস্ত বানাইলো তাকে টাকা দিবেন, এটা হবে না। গোস্ত বানানেওয়ালাকে পৃথক টাকা দিতে হবে। কুরবানির অংশ থেকে কোনো গোস্ত দিতে পারবেন না, টাকাও দিতে পারবেন না। এই হচ্ছে বিষয়। তো আমরা বিষয়গুলা ক্লিয়ার হচ্ছি। আমাদের কুরবানি হচ্ছে দশ জিলহজ। তো জিলহজ মাস যেহেতু শুরু হয়ে গেছে, এই জিলহজ মাসের দশ তারিখ পর্যন্ত কিছু কাজ আছে। সেটা হচ্ছে এক জিলহজ থেকে দশ জিলহজ পর্যন্ত, অর্থাৎ যারা কুরবানি দেওয়ার নিয়ত করেছে তারা তাদের গোফ, তাদের মস, তাদের যে নখ, লোম এগুলো কাটতে পারবে না, এবং তারা ঈদের নামাজের আগে কোনো মিষ্টি মুখ করে ঈদগাহে যাবে না। তারা ঈদের নামাজ পড়ার জন্য ঈদগাহে যাবে ঠিকই, ঈদগাহ থেকে এসে কুরবানিকৃত যে পশুটা নির্ধারণ করেছিল সেটা জবেহ করার পর সেই গোস্তটা রেডি করে যদি সেই গোস্ত দিয়ে খানাটা শুরু করতে পারে তাহলে এটা সব থেকে উত্তম। তার কারণ কুরবানি দিয়েছেন আপনি আল্লাহর জন্য, আর গোস্তটা আল্লাহ আপনাকে হাদিয়া দিয়েছে, আর এই হাদিয়া দেওয়া গোস্ত দিয়ে যদি আপনি খাওয়া শুরু করতে পারেন এটা সব থেকে ভালো, ঠিক কি না? এটা হচ্ছে একটা বিষয়। আর কুরবানিকৃত পশু সেটা নিজে জবেহ করা সব থেকে উত্তম, নিজের কুরবানি নিজেই দেওয়া উত্তম। মৌলভী, মুন্সি, হুজুর, ইমাম, ওলামা তাদেরকে দিয়ে কুরবানি করানো জায়েজ আছে, সমস্যা নেই, দিতে পারবেন। তবে নিজের কুরবানিটা নিজেই দেওয়া উত্তম। আপনার ইমাম সাহেবকে দিয়েও করাইতে পারেন, কোনো সমস্যা নেই। অনেকে প্রশ্ন করে, হুজুর এই যে কুরবানি করার সময় দেখা যায় যে অনেকেরই নামে কুরবানি করা হয়, যেমন সলিমুদ্দিনের নামে, কলিমুদ্দিনের নামে, এ নামে কি কুরবানি করা যাবে?
একটা কথা মনে রাখবেন আপনারা, যে কুরবানি কারো নামে হবে না, কুরবানি হবে শুধুমাত্র একমাত্র আল্লাহর নামে। কার নামে? আল্লাহর নামে। বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে কুরবানি শুরু করতে হবে। তবে হ্যাঁ, এখানে একটা কথা বলতে পারে যে সলিমুদ্দিনের পক্ষ থেকে, কলিমুদ্দিনের পক্ষ থেকে, মফিজউদ্দিনের পক্ষ থেকে আল্লাহর নামে কুরবানি করতেছে, পক্ষ থেকে বলতে পারবে, কিন্তু সলিমুদ্দিনের নামে কলিমুদ্দিনের নামে কুরবানি হবে না। সলিমুদ্দিনের নামে কলিমুদ্দিনের নামে যদি কুরবানি দেয় তাহলে এই কুরবানিটা হবে না। আবার কোনো ব্যক্তি নিজের কুরবানি নিজেই দিতে গিয়ে যদি বিসমিল্লাহি আল্লাহু আকবার বলেও কুরবানি দেয়, তাও কুরবানিটা হয়ে যাবে। গোটা দোয়াটা যদি না পারে কোনো সমস্যা নেই। অনেকে ভয় করে যে কুরবানি দিতে গিয়ে যদি আমার ভুল হয়। তো আমরা এই কুরবানির মহান যে একটা সুযোগ, এটা হাতছাড়া করব না। যারা আমরা কুরবানি দেওয়ার সামর্থ্য রাখি না, তারাও যদি নিয়ত করি এবং এই নিয়ত করে যদি আমাদের গোফ, নখ, লম এগুলা কাটা থেকে বিরত থাকি, এই আমলগুলো করলেও আল্লাহ তাআলা কুরবানির সমপরিমাণ সওয়াব দান করবে। হাদিসে আসছে যে নয় জিলহজ আরাফার রোজা আছে একটা, এই রোজাটা যদি কেউ পালন করে তাহলে এই একটা রোজা রাখার কারণে তার দুই বছরের গুনাহ মাফ করে দেওয়া হয়। তার গত এক বৎসরের এবং সামনের এক বৎসরের দুই বৎসরের গুনাহ মাফ করে দেওয়া হয়। এই নয় তারিখে রোজা রাখার চেষ্টা করা। আবার আপনারা চাইলে দশ দিন অর্থাৎ নয় দিন পুরা রোজা রাখতে পারেন। দশ দিন না এই জন্য, কারণ জিলহজ দশ তারিখ তো কুরবানি, আর ঈদের দিনে রোজা রাখা হারাম, ঈদের দিনে রোজা রাখা যাবে না। এই জন্য নয় দিন পুরা রোজা রাখতে পারেন, সমস্যা নেই, অনেক সওয়াব হবে। তো মহান আল্লাহ তাআলা সূরা আনআম, এই সূরা আনআম এটা পবিত্র কুরআনের ছয় নাম্বার সূরা। এই সূরার মধ্যে একশো পঁয়ষট্টিটি আয়াত আছে, বিশটি রুকু আছে। তো এই সূরার একশত বাহান্ন নাম্বার আয়াতে মহান আল্লাহ তাআলা বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহ বললেন, হে রাসূল আপনি বলুন, অবশ্যই আমার জীবন, প্রথমে আমার নামাজের কথা বলেছেন যে আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমার মৃত্যু, সব কিছু বিশ্ব জগতের প্রতিপালক মহান আল্লাহর জন্য। সুবহানাল্লাহ। আল্লাহ নিজেই বলতেছেন, হে নবী আপনি বলুন যে আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ সবকিছু বিশ্ব জগতের প্রতিপালক মহান আল্লাহর জন্য। তো এখান থেকে যেটা বোঝা গেল সেটা হচ্ছে যে প্রথমে বলল আমার নামাজ, ইন্না সলাতি, অবশ্যই আমার নামাজ, তারপরে আমার কুরবানি। তাহলে আগে নামাজ, তারপরে কুরবানি। আমরা যদি সূরা কাউসারের দিকে দেখি, সূরা কাউসারে আল্লাহ তাআলা বলেছেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। এখানে বলা হয়েছে যে রবের জন্য সালাত কায়েম করা এবং তারপরে আল্লাহ রসুলকে বলল তারপরে আপনি নহর কুরবানি করেন। তো আগে নামাজ, তারপরে কি? কুরবানি। তো যারা যারা নামাজ পড়েন না তারা এই যে জিলহজের দশ তারিখ আসতেছে, দশ তারিখে আগে নামাজ শুরু করে দেন, নামাজ শুরু করে দেন ভাই। আপনার দুইটা পায়ে হাত দিয়ে বলতেছি নামাজ শুরু করে দেন, কারণ এই নামাজ আপনাকে জান্নাতে নিয়ে যাবে। হাদিসে আসছে মিফতাহুল জান্নাতি সলাহ, নামাজ বেহেশতের চাবি। আবার আরেকটা হাদিসে আছে আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সলাহ, কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব হইবে। তো এই জন্য নামাজের যে হিসাব প্রথমে হবে, এই জন্য নামাজ আদায় করার দরকার আছে না নাই? ইয়াং জেনারেশন যারা আছে, যুবক, তাদেরকে এই বয়স থেকেই নামাজ আদায় করা দরকার। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তার আরশের নিচে ছায়া দান করবেন। তার মধ্যে ওই ব্যক্তি যে যৌবন কালটাকে তার ইবাদতে কাটিয়েছে, অর্থাৎ যুবক বয়সে যৌবন কালে ইবাদত করেছে, এরকম ব্যক্তি যারা আছে, যুবতী বোন এবং যুবক ভাই যারা আমল করেছে, তাদেরকে আল্লাহ আরশের নিচে ছায়া দান করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তো আলোচনা বাড়াইলে আরো বাড়বে, মোটামুটি বিশ মিনিট পার হয়ে গেছে। আমি এই কুরবানি সম্পর্কে যতটুকু বলার আজকে ফজরের নামাজের পরে ইনশাআল্লাহ বলার চেষ্টা করলাম আমার মাদ্রাসার অফিসে বসে। তো এরপরেও যদি কারো কোনো প্রশ্ন জানার আগ্রহ থাকে কমেন্ট বক্সে আপনারা জানাবেন, আমি ইনশাআল্লাহ আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর ভুল ত্রুটি ক্ষমার দৃষ্টিতে দেখবেন, মানুষ মাত্রই তো ভুল, ভুল হতে পারে, ভুলের ঊর্ধ্বে কেউ নয়।
জানাবেন, ইনশাআল্লাহ শুধরানোর চেষ্টা করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দিন প্রচারের সাথে একটু শেয়ার দিয়ে দিবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।